এবার হচ্ছে মেকআপ বলে বলে বার হবে। একটা দাঁতে মানে একদম গর্ত হয়ে গেছে, সারাদিন কিছু হয় না, রাত্রেবেলা। এই যে এর মধ্যে একটু মোটা করে পুরো বক্স টাইপের করে এগুলোকে একশো আশি। ঢুকবি না ঘরে, হাঁপিয়ে গেছে একটুখানি হেঁটে। সুহানি কোথায় বলো তো দেখি, খুঁজে পেয়েছো কি? আর ও এস এগুলোর মানে হলো এই যে দেওয়া আছে, দেখে নাও, দেখলে বুঝতে পারবে। এটাতে বাবাই খুব খুশি হয়েছে, আমাকে বলছে যে তুমি যাচ্ছ না ভালো করেছো, আমার খুব আনন্দ হচ্ছে। Hello guys, good morning and welcome back to my channel. আমি Sahana Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দেখছো শাড়ি টাড়ি পরে কোথায় বলো তো, এখন বালিগঞ্জে মেয়ের রেজাল্ট আছে, তো আজকে আমরা প্ল্যান করলাম চলো আজকে তো অত টেনশান নেই আর টাইমেরও ব্যাপার নেই, সাড়ে বারোটায় ঢোকাতে হবে, দেড়টায় ছুটি দেবে, তো ট্রেনে আসবো একটু ইজিলি, যাবো একটু ইজিলি। তো সবাই শাড়ি পরার প্ল্যান করলাম, তো আপাতত শাড়ি পরে আমি দাঁড়িয়ে আছি, মেয়ে নেই এখানে, কারণ এখান থেকে ম্যাডামদেরকে ফুল দেওয়া হবে, ওই জন্য ফুল নেওয়া হচ্ছে। সবাই আমার কাছে টাকা ধরিয়ে চলে গেছে, আমি বললাম যাও আমার মেয়েকে নিয়ে, তারপর যাচ্ছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ওরা সবাই সব ম্যাডাম, মানে ওদের দুটো করে ম্যাডাম, তো সবার জন্য দুটো করে ফুল নেওয়া হলো। ফুল দেখতে কি ভালো লাগে না?
এক্ষুনি বার করে দেবো।
ওর হাতে দিয়ে দাও, প্লাস্টিক থেকে বার করে আন্টিকে দেবে, দুটো দুটো আন্টিকে দেবে।
এবার
ওটা ভিডিও চলছে, ওখানে দেখো কাটার এ আছে, নিচে একটা ক্যামেরার চিহ্ন আছে। দেখি সুহানি তাকাও, ইয়েস ফুলটা দেখাও, আন্টিকে দেবে তাই তো? চলো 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 তাড়াতাড়ি চলো, সব হাতে একটা করে ফুল নিয়ে নিয়েছে।
হ্যাঁ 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 কালকে করলো।
প্লাস্টিকটা দুয়ানি পারলে ফেলে দিও। হ্যাঁ চলো, আজকে দেখো ভিড়, পুরো নার্সারি ওয়ান থেকে ক্লাস ফাইভ দেবে না রেজাল্ট, পুরো ক্লাস ফোর কেন ফাইভও তো আছে।
ফাইভটা দেবে কিনা আমি জানি না।
বাই, যাও যাও, সেই শ্রেয়সী যাচ্ছে, বাই।
বাই।
ও
এবার হচ্ছে মেকআপ গলে গলে বার হবে।
বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা চলে এসেছি গড়িয়াহাটে। আজকে আর কোথাও বসার নেই আমাদের, আজকে শুধু ঘুরবো। এত বড় ব্যাগ নিয়ে এসছো, জলের বোতল আনোনি? এইদিকে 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 তো। হ্যাঁ, ওগুলো তো বানিয়েই পড়ে। কি এখন কেনাকাটা চলছে সবার। কি হয়েছে? মেয়েকে নিতে ঢুকলাম। রেজাল্ট কেমন হলো? আমার মেয়ে যদিও বা বলতে পারবে না, দেখবো আমরা, ঠিক আছে? দেখো বইয়ের ভেতরে দিয়েছে। এই বৈশাখী, এখানটায় চলে এসো, এখানটায় এসো, ফাঁকায় নাওনি। ওদের রেজাল্ট দিয়েছে, ব্যাগের মধ্যে সবাইকে ঢুকিয়ে দিয়েছে। আমি বাড়ি গিয়ে খুলবো। আচ্ছা দাঁড়াও, পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি। নিচে এখন না, ক্লাস থেকে বেরিয়ে বেরিয়ে বাবু একটা ফটো তুলবো। যাও, চলো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আন্টির পাশে দাঁড়াও, আমি তুলে নিচ্ছি। তাকাও সুহানি, তাকাও। চলো চলো, হয়েছে। এখন তো সবারটাই দেখেছে, তো সবার রেজাল্ট হলো এইগুলো। আর সুহানিটা বাড়ি গিয়ে দেখবে। এই তো কি সুন্দর, শ্রেয়সীর তো সবই এ।
আগে তিনটেতে ছিল, আগে
তিনটে কোথায়, চারটে। দেখো
আগে এক দুই তিন চারটেতে ছিল, এখন দুটোতে। এই দুটোটাই এখন বলতে চাই না।
কে কালার ভালো করে।
দেখে না সমৃদ্ধি ধরো ভালো কালার করে ও দিয়েছে, ও দিয়েছে।
কেন, কি দিয়েছে ওতে? সমৃদ্ধ প্রত্যেকটাই তো স্টার।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন তেমন হয়তো করে দিয়েছে। দেখো ওর তো সবগুলোতেই, ওর আমার মেয়ের থেকে ওর ভালো।
সারণ্যা কই দেখি, সারণ্যা কি হলো?
আরে এগুলো বাদ দাও।
আমার কাছে সুখের দিন শেষ, সুখের দিন শেষ। পরের বারে দৌড়ে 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 বারুইপুর ধরবে। শরণ ওর মায়ের কোলে উঠবে। Bye bye.
মনে আছে কাল আমরা এখানে নেমে গেছি।
কাল আমরা গেছিলাম শ্রেয়সীদের বাড়ি, মনে আছে না ভুলে গেছিস? ট্রেনটায় ভিড় আছে, ডায়মন্ড হারবার। স্কুল থেকে বাড়ি ঢুকে এই যে মেয়ের ড্রেসটা চেঞ্জ করিয়ে আমি আবার এসেছি এই যে ডেন্টাল কেয়ারে। আমার দাঁতটা কয়েকদিন ধরে জানো তো এত ব্যথা করছে মাঝে মাঝেই, মানে সারাদিন কিছু হয় না, একটা দাঁতে মানে একদম গর্ত হয়ে গেছে, সারাদিন কিছু হয় না। রাত্রেবেলা যখনই শুই তখনই পিটপিট করে ব্যথা করে। একদিন ভীষণ ব্যথা করছিল, তখন বাবা এই অ্যান্টিবায়োটিক এনে দিয়েছিল, খেয়ে কমেছে। তাও ভয় লাগছে যদি হট করে কিছু হয়, ওই জন্য এই ডাক্তার দেখাবো বলে এসছি, মানে নাম দিতে এসছি। ডাক্তার সেই ছটায় বসবে, তো এখন নাম লিখবে কে, এখানে লোকও নেই, শাটার ফেলা। তা আমি একজনকে বললাম বললাম আমার নামটা একটু লিখিয়ে দিও, আমি আবার ঘুরে বাড়ি থেকে আসছি একটুখানি, আমাদের সোনারপুর থেকে বৈকুণ্ঠপুর। আর পাশে আছে ডমিনোজ। আমার মেয়ে পাগলা করছে, চলো আমি পিৎজা খাবো। আমি বলছি না চল বাড়ি গিয়ে ধোসা নিয়ে বাড়ি যাব, গিয়ে ওকে খাওয়াবো। তারা আমাদের এত বড় শরীরে মানে কোনো একটা এই সামান্যটুকু কিছু হলেও না মানে আমরা অস্বস্তি বোধ করি বলো, সেই রকম যাই হয়ে যাক পুরো শরীরে দাঁতেরও একটা ভূমিকা আছে। দাঁতটা পিটপিট করে ব্যথাই করছে, তারপর এই দিকটা দিয়ে আমি খেতে পারি না এখন, এত মানে চেবাতে ব্যথা লাগে বলে আস্তে আস্তে খাই। তবুও কন্ট্রোল করছিলাম যদি কমে যায় যদি কমে যায়, তারপর দেখলাম যে না একেবারেই কমার দিকে যাচ্ছে না, তো ভাবলাম দেখাই। আর দাঁত তুলতে ভীষণ ভয় আমার, জানি না কি হবে। চলো সুহানি, আমার মেয়ে এখন প্রমিস করাচ্ছে আমাকে দিয়ে যে সন্ধেবেলা যখন ডাক্তার দেখাতে আসবে তখন আমাকে পিৎজা খাওয়াবে। কেন রে, কি রেজাল্ট করেছিস? আর রেজাল্টটা তো তোমাদের দেখানো হয়নি, চলো দেখাবো। তুমি তাহলে একটু বলো, তোমার পরে আছি। নামটা বুঝতে পেরেছো? না ওটা গরম নয়, দাঁড়াও, এটা এটাকে সরিয়ে দাও। তো আমি এগুলোকে সব ঢেলে দিলাম। আমার মেয়ে মাঝে মাঝে যে কি খেতে পছন্দ করে বুঝতে পারি না, আমার মাঝে মাঝে এই ধোসাটা নিয়ে আসলে খায়। তো ধোসা কত কিছু দিয়েছে, এই সব চাটনি টাটনি সব। আর বাড়ি এসে আমার মেয়ে পুরো সব কিছু ঘেটে দিয়েছে। রেজাল্ট তো তোমাদের দেখাবো, এই যে ব্যাগের মধ্যে আছে, একটু রিল্যাক্সে দেখাবো। এইটা একটা কভার ছিল, এইগুলো গড়িয়াহাটে একশো টাকা করে বিক্রি হয় এই ব্যাগগুলো। তো আমি আশিফার জন্য এটা একটা নিয়েছি, বাপের বাড়ি যাবো যাবো করছি, তো আশিফার জন্য ভাবলাম একটা নিই।
আসিবা বেশি যদিও বা বেরোই না, টুকটাক বেরোই, ওই জন্য এটা নিয়েছি। আর এই বক্সগুলো নিয়েছি, একশো আশি টাকা করে দাম বলেছিল, একশো তিরিশ টাকা করে নিয়েছে। আগে বক্সগুলো কীরকম ছিল বলো তো, মানে এই মোটা কভারটা ছিল না, মোটাটা ছিল না, প্লেন পাওয়া যেত, ওগুলোও আছে, ওগুলো একশো টাকা করে। আর এখন এই যে এর মধ্যে একটু মোটা করে পুরো বক্স টাইপের করে এগুলোকে একশো আশি বলছে, একশো তিরিশ টাকায় দিয়েছে। সুহানি স্কুল থেকে একটা প্রসপেক্টাস দিয়েছে পুরো স্কুলের, কত মোটা দেখো। এই ভারী বইটা আমার মেয়ে বয়ে বয়ে নিয়ে এসছে। সুহানি, রেজাল্ট কেমন হয়েছে? কেমন হয়েছে রেজাল্ট কেমন হয়েছে? আবার জামা তুলছো, নামাও, বাবু হয়ে বসো। তো সুহানির রেজাল্টটা নিয়ে তোমাদেরকে পরে বলবো, কারণ এখন একটু খেয়ে নিই আমরা, খিদে পেয়েছে খুব জোরে, তাই না মাম্মা? হ্যাঁ, এটা এটা দিয়ে খাও, এই আলুটা দিয়ে খাও, এটা দিয়ে খাও, ভালো লাগবে। দেখো খাও, ভালো লাগছে? আমি দিচ্ছি, হ্যাঁ নাও। এটা দিয়ে এরকম করে নিয়ে এই চাটনিটা দিয়ে খাও, টেস্টি, খাও। তো খেয়ে নিয়ে আবার যাব ডাক্তার দেখাতে। বাবাই বাড়ি আসছে বললো, মানে ওই দাঁতের জন্য বললাম দাঁতের ডাক্তার দেখাতে যাব। এত খিদে পেয়েছে, বাড়িতে বাইরে খাবার দাবার সব আছে। আজকে সকালবেলা অনেক রান্না করেছি, অনেক বলতে একটু ঝিঙে আলু দিয়ে পোস্ত হয়েছে, পটল আলুর তরকারি হয়েছে, তারপরে ম্যাডামের জন্য ঝিঙে দিয়ে মাছের ঝোল হয়েছে, সবই আছে। তো এখন আর খেতে ইচ্ছা করছে না ওই সব। আর আজকে আমার মানে যাওয়ার সময় আমি খেয়ে গেছিলাম একটু ওই কি খেয়ে গেলাম মামা, কালকে চিকেন ছিল সেটা খেয়ে গেছিলাম, ওই জন্য আর ভাল লাগছে না ভাত খেতে। মানে এমন অভ্যেস হয়ে গেছে না, দু তিনবার আর ভাত খেতে ভাল লাগে না। ওটা খাবে না, কি খাবে? বাবাই বাড়ি আসলো আর আমরা চটপট ডাক্তারটা দেখাতে চলে এলাম। তখন নাম লিখে গেছিলাম, একজনকে বলে গেছিলাম, দুইয়ে নাম ছিল। তো কি বললো না বললো ডাক্তার আমি তোমাদেরকে বাড়ি গিয়ে বলছি। সাথে আমার মেয়ে এখান থেকে ফাঁক বুঝে পিৎজা নিয়ে নিল। পিৎজা পার্টি হবে আজকে, তাই তো? আমি খাবো না। বাড়ি না গিয়ে আবার এইদিকে চলে এসেছি। বাবাই নেবে পকোড়া আর দুধ। বেশি বড় দুধ নিও না।
তোমার এইগুলো নি,
কোনগুলো? ছোট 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 দুটো নেবে, একটা নাও, আবার পরে নিও।
ওই তো ছোট।
একটা তাহলে ডিপে দিয়ে দিতে হবে। আমার আলাদা, বাবাইয়ের আলাদা। আমারটা এটা, মানে আমি এক্সারসাইজ করার পরে হাফ গ্লাস করে দুধ খেতে পারি, সেই দুধটা এটা, স্লিম অ্যান্ড ট্রিম। আর বাবাই খাই এটা। এটা নিচ্ছ তোমার বাবাই?
আমার মনা খাবে না? আমুলের এতগুলো দুধের প্যাকেট পাওয়া যায় বাবাই, এত রকমের তফাৎ কি? এটা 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 পুরো গরুর দুধ? হ্যাঁ, এটা গরুর দুধই। এটার কি দাম বেশি? পাগলির অবস্থা দেখো, বাবাই তো পিছনে ওই কি একটা নিচ্ছে বলে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম, আর এর অবস্থা দেখো, এখানে বসে পড়েছে মশার কামড় খেতে। ওই ওঠ, ঢুকবি না ঘরে? হাঁপিয়ে গেছে একটুখানি হেঁটে। আর নাকি ওর ওর মানে সব কিছুর জন্যে আমি দায়ী, মানে ওর খাবার খাবার ঠিকভাবে না হলে আমার দোষ, তারপর কি পড়াশুনো ঠিক না হলে আমার দোষ, তারপর কি কি বললি তোর দোষ, আমার দোষ,
ব্রাশ করার দোষ,
ব্রাশ করা না হলে আমার দোষ,
স্নান করার না হলে আমার দোষ,
তার মানে আমি তোমার মা, এটাই আমার দোষ।
খাবার হলে
আচ্ছা, আমি তোমার মা, এটাই আমার দোষ,
হ্যাঁ না, এটাই দোষ।
এটা দোষ না, আর বাকি সব কিছুতে দোষ আমার।
হ্যাঁ, সব কিছুতেই দোষ।
প্রতিটা না ক্লাসের শেষে টিচারের সাথে এরকম ফটো সেশন হয়, সে সুহানির হয়েছিল যেটা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। দেখো এর মধ্যে সুহানি কোথায় বলো তো দেখি, দাঁড়াও দাঁড়াও সুহানি, দাঁড়াও দাঁড়াও, এখানে রাখো। সুহানি কোথায় বলো তো দেখি, খুঁজে পেয়েছো কি?
এই যে, এই যে
কই সুহানির পাশে কে আছে? এক পাশে,
আদিত্য
আর এই পাশে
জানি না।
এরকম প্রতিটা ক্লাসেরই দেয়, ওয়ান থেকে ফাইভের মনে হয়।
হুম, ওয়ান থেকে টু পর্যন্ত।
এই দুজন ছিলেন ওদের ক্লাস টিচার। তো বেসিক্যালি এটাই হলো টিচার, এটা হলো অ্যাসিস্ট্যান্ট। এটাই এই ফটোটা দিয়েছে, সবাইকেই দিয়েছে। সুহানিকে দেখতে পেয়েছো? এই দেখো, এই যে সুহানি। আর চার কাকে কাকে চেনো তোমরা, আমি দেখাচ্ছি। এখানে আছে এই যে সমৃদ্ধি, দুটো ঝুটি,
পারিয়া
পারিয়া কোথায়, পারিয়া পারিয়া পারিয়া, এই যে পারিয়া, দেখতে পেয়েছিস? আর কে আছে? জিষ্ণুকে দেখেছিস কোথায়?
কই? হ্যাঁ, আদি,
আদি কোথায়? আদি, আদিও তো গেছিল, দাঁড়া দাঁড়া দেখি। আদি, এই যে আদি, এই যে দুটো মেয়ের মাঝখানে। এটা তো, এইটা কে বেশ মাম্মা, এই পাশেরটা, এই যে এই যে এই যে এই যে কি বেশ নাম বলছিলিস ওর, সেই নাচে ছিল, সিদ্দিক শাহ।
হ্যাঁ, কোনটা? এটা রবিকা, রবিকা
না না সিদ্দিক শাহ, আদি আদির পাশেই দেখ।
সিদ্দিকশা, হ্যাঁ,
হুম হুম, আর এটা হলো জিষ্ণু, এই যে জিষ্ণু, এই যে কোথায় জিষ্ণু, এই যে আমরা এদেরকে চিনি, আরও অনেককে চিনি, এই যে রিশানি, তারপর এটা হলো সমৃদ্ধি, আর একটা সমৃদ্ধি।
বাবা আনন্দ ছুরি ছুরি।
চলো তোমাদেরকে দেখাই। মেয়ে রেজাল্ট খারাপ করুক ভালো করুক, আমি সবসময় আমি বাবাই দুজনেই ওকে বলি যে তোমাকে ফার্স্ট হতে হবে না, কিন্তু তোমাকে শিখতে হবে, জানতে হবে, তাই না মা?
হ্যাঁ, তোমারই দোষ, এটা রোজ রোজ পড়াশোনা করতে হবে, এটা তোমারই দোষ, আমি জানতাম।
এ কিছু বলো, কিভাবে বলছে নাকি আমার দোষ?
রোজ পড়ায়নি?
হ্যাঁ, রোজ পড়ে না, শুধু মাঝে মাঝে পড়ে।
তুমি তো রোজ
আমার মেয়ের রেজাল্টটা তোমাদের দেখাই। এটা হলো ফার্স্ট টার্ম যখন আমাদের সেই পিটিএম হয়েছিল, আর এটা হলো ফাইনাল ইয়ারের, দেখতে পাচ্ছ? ওদের নাম্বার অ্যাকচুয়ালি পড়াশুনোর ওপরের থেকেও বেশি এইসবের ওপরে দেয়, যেগুলো তোমরা বুঝতেই পারবে কিসের ওপরে। আচ্ছা, সুহানি আগের বারে এই দুটোতে পেয়েছিল এ, কিন্তু এবারে পেয়েছে ও, জানি না কি করেছে আমার মেয়ে।
বলো, ঠাকুরটা দেবো না, পিসা পিসাতে দেবো ঘুরে।
আচ্ছা, আগের বারে এখানে সবগুলো ছিল এ, কিন্তু এখানে আবার এই দুটোতে পেয়েছে ও। এখানেও আগের বারে এ ছিল, আগের বারে এস পেয়েছিল, হ্যাঁ আগের বারে দুটো এস পেয়েছিল, হ্যাঁ সেটা আবার এ পেয়েছে, এই যে এ পেয়েছে, এটা এ পেয়েছে, কিন্তু যেগুলো ও ছিল ও আছে, আবার যেগুলো এ ছিল সেগুলো ও হয়ে গেছে।
আবার একটা এস পেয়েছিল, এটা এ পেয়েছে, তাহলে হুম ও কিছু একটু কনসেন্ট্রেশন কম।
আর ও এস এগুলোর মানে হলো এই যে দেওয়া আছে, দেখে নাও, দেখলে বুঝতে পারবে।
আমি এসে এক ফাঁকে দেখে নিয়েছি তো তোমার রেজাল্ট, দেখেছি ভালো হয়েছে, এই জন্যই তো পিজাটা দিলাম। আরো ভালো করতে হবে, ঠিক আছে?
আস্তে খা, আস্তে খা, আস্তে খা। আমার মেয়ে যে পিৎজা খাওয়ার জন্য পিৎজা খাওয়ার জন্য এত লাফায়, অ্যাকচুয়ালি ও পিৎজা ভালোবাসে না, ভালোবাসে এটাকে। ডমিনোজে যে ট্যাকো মেক্সিকানা পাওয়া যায়, এটাই খেতে বেশি ভালোবাসে, তাই না মা? হ্যাঁ,
ওইটাও ভালো আছে, এটাও ভালো আছে।
মা আর মেয়ের স্বভাব পুরো একই, এক্সাইটেশনে দুজনেই ভুলভাল বক।
আর তোমার?
আমি তো এমনিই গোজো।
তা তোমার তোমারও কি মানে মেয়ের রেজাল্টে তোমারও মনে হচ্ছে যে কিছু খাই?
ভালোই তো হয়েছে, আবার কি হবে?
আস্তে খা না, মুখে আছে, দেখো মুখের সামনে ধরে দাঁড়িয়ে বসে আছে। এ না, আজকে এটা বেশি ক্রিস্পি করেনি, ভাল লাগছে ওই জন্য মনে হয় একটু নরম নরম করেছে।
আর
তো সুহানি তখন মানে ওই পিৎজা খেয়ে সেই যে ঘুমিয়েছে, দেখো এখনো ওঠেনি, এগারোটা দশ বাজে, ডাকছি বলছে খাবো না। ঘুম চোখেই টয়লেট করালাম, ডাইপার পরালাম, নাইট ড্রেস পরালাম, এই দেখো ঘুমাচ্ছে টনা।
এই নাইট ড্রেসটা জানো তো, আর একটা নাইট ড্রেসও আছে, আমি ওকে তিন দিন করে পরাই, ও শুধু রাতটুকুনি পরে বলে, তারপর কেচে আবার পরাই, অন্যটা পরাই। আর আর একটা যেটা আছে সেটা বাবাই খুঁজে পাচ্ছে না, এটাই পরিয়ে দিয়েছে। তা আজকে এই যে রান্না হয়েছিল ঝিঙে আলু পোস্ত আর ভাত, আর মেয়ে এখন আর ওর মাছের ঝোলটা খাবে না, ওই জন্য সেটা আমিই খেয়ে নেব। বাবাই কি খায়? হ্যাঁ তুমি কি খাবে বাবাই? এই থালাটা নিয়েছো, ধুয়ে নাওনি, ডালটা বার করনি, খাবে না?
লাইটটা অফ করে দাও।
চামচ নেবো?
নাও।
আমার ফোনটায় চার্জ নেই। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে আজকে তো মেয়ের রেজাল্ট বেরিয়ে গেল, তো কালকে বাপের বাড়ি চলে যাবো। তারপর দেখলাম কালকে হলো পনেরো তারিখ, আর বাবাই বলছে আমরা সামনে আমাদের বেড়াতে যাওয়ার কথা আছে, তো বাবাই বলছে তুমি পনেরো তারিখ যাচ্ছ, কুড়ি তারিখে চলে আসতে হবে, নালে প্যাকিং করা, তারপরে টুকটাক শপিং এগুলো কবে করব। তো আমি ভেবে দেখলাম পনেরো তারিখ গিয়ে কুড়ি তারিখ মোটে পাঁচ দিনের জন্য দূর যাবোই না। ভাবলাম বাড়ি এসে তারপরে পুরো মেয়ের স্কুল খোলার আগে পর্যন্ত থেকে আসবো, ওই জন্য ক্যান্সেল করে দিলাম। সাথে এটাতে বাবাই খুব খুশি হয়েছে, আমাকে বলছে যে তুমি যাচ্ছ না ভালো করেছো, আমার খুব আনন্দ হচ্ছে। মানে মানে থাকতে থাকতে না একরকম টান লাগে যে বাড়ি যাই বাড়ি যাই, বাড়ি, যেহেতু রমজান মাস শুরু হয়ে গেছে, বাড়ি যাই বাড়ি যাই মনে হয়। আবার যখন ঠিক যাওয়ার মুহূর্তে তখন মনে হয় যাবো যাবো, মানে ছেড়ে যেতে ইচ্ছা করে না। তো চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।